একজন মহিলার গোলাম ছিল, দশ বছর বারো বছরের একজন যুবক গোলাম। এই যুবক গোলাম কি তার মনিব বলে, আমার তো প্রসব বেদনা শুরু হয়েছে, হে গোলাম তুমি যাও একটু আগুনের ব্যবস্থা করো, এদিকে আগুনের ব্যবস্থা করো। যুবক বাড়ির মধ্যে আগুন না পেয়ে যুবক বের হয়ে পড়লো। যুবক কিছু দূর হাঁটতে কিছু দূর চলে যায়, যাওয়ার পর এক আল্লাহর ওলি বুজুর্গের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহর ওলি বুজুর্গ যুবককে বলে, যুবক কই যাও? তখন বলে, আমি আগুন আনার জন্য যাই, আমার মুনিব আমার মালিকের প্রসব বেদনা হয়েছে, আগুনের দরকার, আগুন আনতে যাই। আল্লাহর ওলি বুজুর্গ বলে, তুমি যার জন্য আগুন আনতে যাচ্ছ তার তো এইমাত্র একটি কন্যা সন্তান হয়ে গেল, একটি কন্যা সন্তান হয়েছে। এই কন্যা সন্তান বড় হইয়া একশত যুবক একশত পুরুষের সঙ্গে জিনা করবে। নাউজুবিল্লাহ। এদিকে খেয়াল করেন, নাউজুবিল্লাহ। এরপরে বলেন, এই কন্যা এই মেয়েটি আবার মৃত্যু হবে, একটা মাকড়সার মাধ্যমে মৃত্যু হবে। যখন যুবক এই কথা শুনছে, তার মনিবের জন্য আগুন আনতে গিয়ে যখন তার মধ্যে মাথার মধ্যে এই কথা যখন আসে, চিন্তা করছে, হায় রে, কার জন্য আগুন আনতে যাই, এমন একজন খারাপ মানুষের জন্য আগুন আনতে যাই, আগুন আনবো না। একটা চাকু লইয়া ছুরি লইয়া মনিবের বাড়ির দিকে রওনা করেছে। মনিবের ঘরের মধ্যে ঢুকছে, ঘরের মধ্যে ঢোকা মাত্র দেখে আল্লাহর ওলি বুজুর্গ যেই কথা বলেছে, নবজাত সন্তান ভূমিষ্ঠ হয়েছে কথা বলেছিল। আসিয়া দেখে যে আসলে একটা কন্যা সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে। একটু কমান। তখন যুবক চিন্তা করলো যে আল্লাহর ওলি কথা সত্য, তার দিলের মধ্যে ইয়াকিন হয়ে গেল, ইয়াকিন হয়ে গেল।
সে কি করছে, তার এরকম ভাবে ছুরিটা মাজার থেকে ছুরি হাতে লইয়া পেট থেকে এরকম টান দিয়ে তার নাড়ি বুড়ি বের করে দিল, তাকে আহত করলো, হত্যা করার জন্য, শেষ করে দেওয়ার জন্য। কারণ এই মেয়েটি একশত পুরুষের সঙ্গে জিনা করবে, খারাপ কথা, যুবক মেনে নিতে পারে নাই। চিন্তা করলো, কিছুক্ষণ পর চিন্তা করলো যুবক, কি কাজটা করলাম, নবজাত সন্তান কোনো অন্যায় করেনি, গুনাহ করেনি, আমি কি অপরাধে তাকে আমি আহত করলাম, আমি এইভাবে তাকে কেন আমি এরকম ভাবে পেট ফেলে দিলাম, কি অন্যায় সে করছে? মানুষ আসবে আমার কাছে জিজ্ঞাসা করবে, আমি কি জবাব দিব? আমি যদি ওই কথা আল্লাহর ওলির কথা বলি, আমার কথা কেউ মানবে না, এটা যুক্তির বাহিরে, এটা আকলে ধরে না। যে নবজাত সন্তান অন্যায় করে নাই, ভবিষ্যতে করবে কিনা গ্যারান্টি নাই। আমার তো বিপদ আর বিপদ। যুবক চলে গেছে দৌড় দিয়ে আল্লাহর ওলির কাছে। আল্লাহর ওলি যদি আইসা বলে, মানুষ শুনবে তার কথা, আমার বিপদ দূর হয়ে যাবে, আমার আর কোনো টেনশন থাকবে না। আল্লাহু আকবার। এই কথা চিন্তা করে আল্লাহ এই বালক, এই যুবক বের হয়ে গেল। যুবক অনেক দূর গিয়ে তন্ন তন্ন করে খুঁজে দেখে কোথাও পেল না। চিন্তা করছে, তাই তো এখন আমার উপায় নাই, এ দেশ থেকে পালান লাগবে। আল্লাহু আকবার। খুনি আল্লাহু আকবার খুন করছে, মামলা হয়ে গেছে। এখন চিন্তা করছে এর থেকে বাঁচার জন্য কি করতে হবে, বিদেশ যাইতে হবে। আছে কি আছে না? এলাকার মধ্যে মারামারি হয়, মার্ডার করেছে, খুন করেছে, এই জন্য ফ্যামিলি ধরে সব পালাতক বিদেশের বাড়ি চলে যায়, বিদেশ চলে যায় আত্মগোপনের জন্য। যুবক দেশ ছাড়িয়ে চলে গেল, গিয়ে অন্য দেশে বসবাস করতে থাকে। এদিকে নবজাত সন্তান এর মা একটা সুই সুতা নিয়ে তার মেয়ের এরকম পেটটাকে সেলাই করে দিলেন। আল্লাহ তাআলা ওই বান্দিকে, নবজাত শিশুকে আল্লাহ তাআলা হায়াত দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। বলতেছিলাম ওই ওই মেয়েটি সুস্থ হয়ে গেল।
এরপর আস্তে আস্তে বড় হতে লাগলো, এই মেয়ে বড় হয়ে গেল। এদিকে যুবক বিদেশের বাড়ি থেকে টাকা পয়সার মালিক হয়ে গেল। দেশের মধ্যে একটা বিল্ডিং, একটা ঘর বানানো বানালো, সুন্দর একটি বিল্ডিং বানিয়ে যুবক চিঠি লিখছে, আমার বিবাহর দরকার, বিবাহের জন্য একটা পাত্রীর দরকার, সুশ্রী একটা পাত্রীর দরকার। তার এলাকা, তার লোকজন অর্থাৎ অভিভাবক কি করলেন, এই সুন্দর মনির ব্যবস্থা করে ফোন তাকে এরকম ভাবে জানিয়ে দিলেন। যুবক চলে আসলেন, আসার পর তার সঙ্গে বিবাহ হয়ে গেল। বাসর রাত্রে যখন ওই মেয়েটির সঙ্গে সাক্ষাৎ, বলে আমি একটি কথা বলবো। এই কথা কি কথা বলেন? তখন বলে তোমার ছোট কালে কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়েছে কিনা? বলে হ্যাঁ আমার হয়েছে। কয় আমাদের একজন গোলাম ছিল, এই গোলাম আমাকে হত্যা করার জন্য আমার পেট ফেলে দিয়েছিল, এরপরে আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখছে। তখন বলে এই যুবককে চিনোনি? বলে না না যুবককে চিনি না, যুবক কোথায় গেছে কোনো খবর নাই। বলে আমি সেই যুবক। স্ত্রী থরথর করে কাঁপে, বলে ভয় নাই ভয় নাই, আরেকটি আরজি, আরেকটি কথা, তুমি আমাকে এরকম আল্লাহর ওলি বলেছিল একশত পুরুষের সঙ্গে জিনা করবে, সত্যি কথা বলো তুমি কি জিনা করেছ? কহা আমি একশত পুরুষের সঙ্গে জিনা করেছি, খাস তওবা করেছি, আমি আর অন্যায় করব না, আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে মাফ করে দিয়ে আমাকে আপনার স্ত্রী হিসেবে কবুল করে নেন। আল্লাহু আকবার। বলে ঠিক আছে। আরেকটি কথা, যেরকম ভাবে তোমার মৃত্যু হবে একটা মাকড়সার মাধ্যমে মৃত্যু হবে, বলে প্রাণের স্বামী আপনার কাছে আবেদন, আমার জন্য একটা ঘর বানান, এই ঘর কাছের একটা ঘর বানান, যাতে ওই জায়গায় আমার মৃত্যু খুঁজে যেতে না পায়। বানালো ঘর, বানানোর পর বসত বাড়ি করে হঠাৎ করে রাত্রের দিকে স্বামী দেখে বিল্ডিং এর ছাদ ফেটে গিয়ে মাকড়সা ঘরের মধ্যে ঢুকছে। স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী ওই দেখো, যেই মাকড়সার মাধ্যমে তোমার মৃত্যু হবে, ওটা ঘরের মধ্যে উপস্থিত হয়ে গেছে। বলে, স্বামী টেনশনের কোনো দরকার নাই, এরকম কত মাকড়সা হাত দিয়ে পা দিয়ে মেরেছি, কিচ্ছু করতে পারবে না। সাথে সাথে উপরে উঠিয়া, খাটের উপরে উঠিয়া আঘাত করে ফ্লোরের উপরে রেখে মেরে ফেলল, পা দিয়ে শেষ করে দিল। পায়ের মধ্যে একটু তার কাটা ঢুকে যাওয়ার পর এমন ব্যথা, এমন যন্ত্রণা শুরু হয়ে গেল। যন্ত্রণার কারণে এই ব্যক্তি দুনিয়া থেকে চলে গেল। এই জন্য মৃত্যু কার কোন সময় আসবে জানি না। এই কবর, এই গোরস্থানে শুইতে হবে, এই জন্য কবরের সামান সামনে যাইতে পারলাম না। এরকম ইমানদারের মৃত্যু কেমন হয় আর নেককারের মৃত্যু কেমন হয়, কবরের কি অবস্থা বলা পারলাম না। সামান্য অল্প একটু আয়াতের ব্যাখ্যা করেছি, আরো রয়েছে যেটুকানি তিনটা ব্যাখ্যা এখানে রয়েছে আয়াতে, পারলাম না। আল্লাহ যদি কোনোদিন তৌফিক দান করে আপনাদেরকে শোনাবো। আল্লাহ যদি তৌফিক দান করে সবাই বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।